আপনারা এটা করতেছেন কি জন্য? আপনারা এই যে এটা কি করবেন একটু বলেন। আপনারা কি দোকান দিছেন? হ্যাঁ, কারণ আপনাকে এগুলো কিনে খাইতে হলে আমাকে কয় টাকা লাগবে বলেন? কয় টাকা লাগবে বলেন? মানে একবারে বলবেন, কোনো দামাদামি করবেন না একবার। হ্যাঁ, 20,000। আমি এক মিনিট, এক মিনিট, এটা একটু পরে দেন। আমি দিচ্ছি 50,000 দিব, আমার কথাটাকে শুনেন। আরে আমার আপনার কাছে মাপ চাচ্ছি, আপনাকে দুই পক্ষের কাছে আমি মাপ চাচ্ছি। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলায় পানাডুবি গ্রামে। আসুন, বর আইছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে বর আটকে আছে। চলুন আমরা বরকে দেখানোর চেষ্টা করব। বরের সাথে যারা আসছেন, আচ্ছা আপনার অনেক, ওয়ালাইকুম আসসালাম, অনেক কষ্ট করে আসছেন। আচ্ছা, আল্লাহর রহমত, আমি মনে করি আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, বান্দাদের ভালোর জন্যই, ঠিক না? ভালোর জন্যই করে না? আচ্ছা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিও একটা রহমত আল্লাহর। আসেন আমরা একটু আসি, বরকে আমরা দেখাই। আসেন আমরা বরকে দেখাবো। শুভ বিবাহ দেখেন, আসলে এভাবে হয়তো দেখা যাচ্ছে না। হ্যাঁ, কি বৃষ্টি ভাই, এটা আল্লাহর রহমত নাকি? এই যে বৃষ্টি হচ্ছে, এটা আল্লাহর রহমত না ভাই?
ছাতা নিয়ে এখন আইলেন?
হ্যাঁ ভাই শুনেন, বৃষ্টি হচ্ছে, এটা আল্লাহর রহমত নাকি? আল্লাহ যেটা করে আমরা মনে করি ভালোর জন্যই করে। আমরা একটু বরকে দেখাবো, আসেন আসেন, আমরা একটু বরকে দেখাবো, আমরা অবশ্যই দেখাবো।
এই যে পাশে।
দেখি তো, আচ্ছা বর কই? আমরা একটু বরকে দেখাবো। আল্লাহ যেটা করে আমি মনে করি ভালোর জন্য করে। হ্যাঁ, আজকে বৃষ্টি হচ্ছে, এটা একটা আল্লাহর রহমত নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যদি এটা পাবলিকে এটা করতো, পাবলিকে যদি এই বৃষ্টিটা নামাইতো, তাহলে আমরা থুইতাম না, ঠিক না? হ্যাঁ, যদি এই বৃষ্টিটা এমন সিস্টেম থাকতো যে পাবলিক, ভাইয়া পাবলিকে নামাইছে, তাহলে আমরা কি করতাম? ভাইয়া কথা উত্তর দেবেন একটু ভাইয়া।
জি ভাই,
যদি এই বৃষ্টিটা পাবলিকে নামাইছে তাহলে কি করতাম আমরা? দেখি তো বাচ্চাটা একটু ঢেকে দেন। অনেক হয়তো অনেকে মারামারি লেগে যেত, ঠিক না? এটা আল্লাহর রহমত।
জি আল্লাহর রহমত। হ্যাঁ
আসলে বরকে একটু আমরা দেখাই, আসেন। আচ্ছা, নামার দরকার নেই, থাকেন, একটু দেখানোর চেষ্টা করি ভাই। একটু লাইটটা জ্বালান জানি কি। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলায় ভাঙ্গা উপজেলায় অবস্থান করছি। আসলে ভাই বৃষ্টির ভিতরে আসলে আজকে একটা বৃষ্টি হবে, এটা একটা রহমত আল্লাহর। আমি মনে করি আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, মানুষের মঙ্গলের জন্যই করে। আল্লাহ কখনো চায় না আমার বান্দা খারাপ থাকুক। এই বৃষ্টি দিচ্ছে, হয়তো অনেকের উপকার হচ্ছে এই বৃষ্টিতে, হচ্ছে না?
জি অবশ্যই।
হ্যাঁ ভাই, আপনার লেট হয়ে গেছে কেন?
লেট আমরা লেট হয় নাই, আমরা আগে রওনা দিছি, বৃষ্টির কারণে আর আসতে একটু সময় লাগছে।
বুঝতে পারছি, হ্যাঁ, আর অনেক লোক আসলে তো একটু সময় লাগে।
জি জি।
আমরা একটু দেখাই, শুভ বিবাহ আছে, এটা আছে, হ্যাঁ শুভ বিবাহ।
একটু দূরে। হ্যাঁ, শুভ বিবাহ। আসলে সবই সম্ভব হয়েছে দর্শক বন্ধুরা আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আপনারা পাশে আছেন তাই সবই সম্ভব হচ্ছে। আসুন একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া ভাইজান একটা কথা বলি, হ্যাঁ শুনেন, বাচ্চা মানুষ তো ভিতরে থাক, ঠান্ডা লেগে যাবে।
ভাই যান, এই সাথে চলে যান ভাই।
হ্যাঁ বাইরে ঘুরে না, একটু বৃষ্টি ভোট পড়লে যতই গরম থাক ঠান্ডা লেগে যাবে কিন্তু বাচ্চার।
জানো তো এবার আসলে
ভিতরে রাখেন, একটু কায়দা করে ভিতরে রাখেন ভাই, বাচ্চা মানুষ তো। আমাদের বৃষ্টি পড়লে তো আমাদের ঠান্ডা সর্দি লাগে, আর তো বাচ্চা মানুষ।
দেই ভাই, দেই গেটটা লাগাই ভাই, বসেন গেটটা লাগাই
ভাই এক কাজ করেন, গেট লাগায় এসিটা ছেড়ে দেন ভাইয়া।
ভাই। সারা যাবে না।
হ্যাঁ এই তো,
আর বেশি টাইম হয়ে গেছে না, সমস্যা
এই জামাইরে নিয়ে যাইতে বলছে ভাই।
খালি জামাই এনেবার কইছে।
হ্যাঁ আমরা নিয়ে যাচ্ছি, আসেন আসেন আসেন, আমরা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
আমরা সাথে নিয়ে আসছি, সমস্যা নাই।
আসেন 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 ভাই, একটু খুলেন তো। আসেন আসেন আসেন
ভাই আপনি বাইরে
আসেন, সমস্যা নাই, এখানে আসেন।
এই আপনারা কি নামবেন?
এরা নামবে কামাই বৃষ্টির ভিতরে নামবে।
আচ্ছা এক কাজ করুক, মহিলারা একটু পরে আসুক, আমরা নিয়ে আরে বর নিয়ে যাবো আমরা।
তাহলে সরেন। হ্যাঁ বর নিয়ে যাবে সবাই একসাথে।
হেই
না না, মহিলাকে ছাড়া বর নেবেন কেন ভাই? আপনি কোন একটা কথা বললেন।
আরে জায়গা নিতে হবে তোরে ভাই, এই জায়গা কত সময় থাকবেন আপনার?
না নেবেন কিভাবে? বর নামবেন এখন, বর নামবেন এখন, জিজ্ঞেস করেন আপনি।
কেন নামবে না? কি হয়েছে? আপনি জায়গা কে?
কি কন?
আমার গাড়ি ভাই তিলে ভরে দেওয়া লাগছে বিজয়, নামবেন এখন, জিজ্ঞেস করেন।
আপনি কে? তা গাড়িতে কি হয়েছে আপনার? নামবে নামবে ধর।
আরে ভাই ওই দিল তো কোন এটা কি করবে না?
এ কি হয়েছে? কি কুদ মারছে?
এটা দেখছেন খুলে খুলে লাগছে এটা
ধর মিয়া, আমার গাড়ি আছে, আমরা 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 বুঝি না।
নামবে না, আপনারা নামাই
গাড়ি কিন্তু বাইরে ভেঙে ফেলাবে না ভাই, কথা বললে কিন্তু গাড়ি বাড়ি ভেঙে ফেলাবে না। বেশি কথা বলবি না, একটা কথা বলবি না, তুই একটা কথা বলবি না, বলছি না কথা বলবি না, বলছি না কথা বলবি না,
ভাঙ্গি ফেলান, ভাঙ্গি ফেলান আপনি, ভাঙ্গি ফেলান আপনি,
মামা থামেন, মামা থামেন।
একটা কথা বলবি না, তোর গাড়ি আনতে উড়াই দিব কিন্তু কথাগুলি।
ভাঙ্গেন, ভাঙ্গি ফেলান, ভাঙ্গি ফেলান, ভাঙ্গি ফেলাই দেন, ভাঙ্গি ফেলাই দেন।
হ্যাঁ গাড়ি উড়াই দিব, চিনিস? আসো আসো ভাই, আসো আসো,
ভাই আপনি আসেন।
লোক পাঠাইছে, লোক পাঠাইছে বাইরে।
ভাইয়া এই যে আমরা আইছি, আসেন।
আসেন আসেন, বুঝেন
আমি মেয়ের ভাই, কাকা তো
আসেন।
পরিচয়টা দিত নামাবেন, সে তো সেটা বলেন না।
আরে ভাই আপনি ব্যবহার কি করতেছেন?
ব্যবহার এরা নামবে না।
এই শোনেন, এই শুনেন, এই আমার সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন, আপনারা ভাড়া করে আনছে না?
আপনি গিয়ে দেখছেন ভিজে কি হইছে, ভিজে কি হইছে দেখছেন? এটা তিলে পড়ে যায়, ভিজে গেলে এটা নষ্ট হয়ে যায়।
আরে আমার সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন।
আপনি বোঝেন না,
আপনারা ভাড়া করে আনছে না?
হ্যাঁ
আপনারা কইছি গাড়িতে এসি দেন, এরা ভিতরেই থাক, আপনি এসি দেন না কে? বাচ্চা কাচ্চা আছে, এরা মরে যাচ্ছে না?
না না না, দাঁড়া গাড়িতে এসে দেওয়া যায় না।
কিরা কিরা দিয়ে আমার গাড়ি আছে না?
কে বলছে? কই আপনার গাড়ি?
আপনি এই যে আমার গাড়ি, এদিকে আসেন, এদিকে আসেন।
আপনার ওই গাড়ি আর এই গাড়ি, আপনার ওই গাড়ি আর এই গাড়ি না,
আমার এরকম গাড়ি আছে না? আরে দুই চারটে গাড়ি আমার আছে।
আপনি আপনার ওই গাড়ি আর ওই গাড়ি না।
এই বাচ্চারা অসুস্থ হয়ে পড়তেছে ভাই।
এই সুস্থ নামবে, আপনি নামায় নিয়ে যান।
আমি বলছি কি গাড়িটা আটকাই দেন, এসিটা লাগাই দেন, দাঁড়া গাড়িতে এসি দেন। আমার গাড়ি আছে না? আমার গাড়ি নাই?
না না দেন, আমার ওরকম আমাদের নিয়ম নাই।
এই যে আমার প্রাইভেট কার, ওই যে আমার ধরেন মিয়া, নিয়ম নাই মানে কি কি ধরনের ব্যবহার করেন?
যান,
কি ব্যবহার করেন আপনি?
আপনি এটা ক্ষতি করে ফেলেন, এই ক্ষতি
ক্ষতি তোর গাড়ি বাইরে ভেঙে গেলাম, একটা কথা বলবি না, তোর ব্যবহারই তো ভালো না।
কে বার গাড়ি বাইরে ভাঙবেন? গাড়ি বাইরে ভাঙবেন।
আমি বলছি কি যে ভাই, আমি বলছি কি গাড়িটা আটকাই দেন,
মামা থামেন।
এটা কি আছে?
এদিকে আসেন, তোর গাড়ি বাইরে ভেঙে গেলাম, তোর গাড়ি ভেঙে গেলাম।
আপনি নামাই নেবেন না, মাইনে গাড়ি ভাঙেন, আপনি ভাঙতে ফেলেন, ভাঙতে ফেলান।
তুই চিনিস মানুষ? চিনিস তুই?
আরে মামা
ভাই শুনেন, আমি বলছি কি শুনেন, আমার কথাগুলো শুনেন, আমার কথাগুলো শুনেন, শুনেন।
আপনার কথা শুনবো, বলেন বলেন।
আরে ব্যবহারই খারাপ, এরা কি আপনার ভাব আনছে? আমি বলছি রায় জায়গা থাক, গাড়ি এসিটা ছেড়ে দেন, বাচ্চা কাচ্চা আছে, আটকে রাখলে অক্সিজেন পাবে না।
মামা থাক, মামা থাক, হইছে মামা, থামেন থামেন মামা, হইছে মামা।
ভাই জিনিসটা বোঝেন, কি ব্যবহারটা করতেছে
আমি কই মামা শোনেন,
এই বাবা
ভাইজান, ব্যবহারটা কি করছে দেখছেন?
বাজান অফ, আমি কইছি তো অফ অফ, আর
ওই এখনো ক্ষতি না ভাই।
মামা মামা থামেন, মামা থামেন।
কোন কথা অফ।
আমি বলছি কি যে গাড়িটা এসিটা লাগে, আমার গাড়ি নাই, আমার তোমার এরকম 2 4 10 টাকা আমার অটো চলতেছে, এই যে আমার গাড়ি একটা, তাহলে অত কথা কাউকে তুমি তুই আর চিনিস, তোরা খাইয়ে ফেলা ওই জায়গাতে ডাইরেক্ট।
তাইলে আর আপনি ওরম করতেন না, আপনি ওরম করতেন।
কথা কস, আবার কথা কস, তোর ব্যবহারই ভালো না, তোর ব্যবহারই ভালো না। আগে পরিচয় নিয়ে নিবি আমি কিরা। জামাই নাম আমার দিবে না। আমি কইছি ভাই তা গাড়িটা লাগাইয়া এসিটা দিয়ে এরা বাচ্চা কাচ্চা ভিতরে আটকাই মরতেছে। আমি খারাপ কথা বলছি বলেন?
এই বাজান তুই আমার কথা মানুষ না,
মামা মামা থামবা গেছেন, মামা থামেন আপনি।
ওর আমি এই জায়গাতে দেখাই দেওয়া পারি, তুই গাড়ি চালাইতে হবে না রোডে।
থাক।
মামা
আমি তো বুঝি ভাই, আমি বলছি যে আমি কি কথা বলছি, আচ্ছা আমি কোন অন্যায় কথা বলছি ভাই? আমি বলছি বাচ্চা কাচ্চা আছে, এসিটা একটু ছাড়িয়ে দেন, তা দাঁড়া গাড়িতে এসি ছাড়া যায় না।
বেশি সারে নাই, ঠিক আছে, বাদ দেন, হইছে ভাই, এই পর্যন্তই থাক।
তাহলে ব্যবহারটা কি ভাই, বুঝাই তো বলতে পারতো।
রাজু রাজু রাজু
মামা
হ্যাঁ ঠিক আছে,
অনুরোধ বাজান,
সরি সরি,
আসেন আসেন আসেন। আচ্ছা আমরা বন নিয়ে যাচ্ছি, বন নিয়ে যাচ্ছি, আসেন।
চলেন।
হ্যাঁ আসেন আসেন।
আমরা নিয়ে
তুমি বড়
আচ্ছা বন নিয়ে আসতেছি আমরা, আসেন আসতেছি।
দাদা
আপনি কি ভিডিও করবেন এই জায়গায়?
হ্যাঁ
ভিডিও করবেন?
না না না
ভিডিও আমরা করতেছি, ভিডিও
তাই ভিডিও করবেন।
নিয়ে এসো।
তো করবোই, করবোই তো ভিডিও।
তারপরে কোনো আমি কোন তারপর আমি
ও কয় কি যে গাড়ি ভেঙে লাইছে, এরকম গাড়ি আমার 10 খান রোডে চলতেছে, আমার কি ব্যবহার
আরে ভাই আপনার ঠিক আছে, আপনার 10 20 গাড়ি কেনার ক্ষমতা আছে ভাই,
উনি ভিডিও করতেছে।
আমার চলতেছে, আমার যেরকম 8-10টা গাড়ি
এই বরের পক্ষের লোক চলে একজনের গাড়ি, পক্ষের লোক দেখে কি ভাই আপনি গেট আটকাই দেন, উনি হলো ফাইল দেন।
চলতেছে ভাই, গাড়িতে নাই তা না।
এই জায়গায় এখন এই ডিস্টার্ব করে লাভ আছে কোনো?
না না
লাভ আছে? আছে।
ভাই
মসজিদের সামনে তো এই জন্য না ভাই শোনেন
ও ভাই আমি খারাপ কথা বলি না, আমি বলছি কি, ও ভাই আমি
হয়ে গেছে।
ভাই, আপনি তো বলছেন আপনার 10 12টা গাড়ি থাকতেই পারে ভাই, মানে গাড়িটা ক্ষতি হলে তো বুঝেন না, আপনার সমস্যা নাই।
বলছি কি, ও ভাই ও ভাই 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 আমি বলছি কি, ভাই শুনেন, আমি বলছি কি গাড়িটা আটকাই দিয়েছি, একটু ছাড়িয়ে দেন ভাই, আটকাই মরতেছে সবাই,
যান আপনি যান, আমরা ওনার ইয়ের
ঠিক আছে, তারা যদি মনে করেন বলতো তার কাছে
বলতেছে তারা এসি দেন, ড্রাইভার বলতেছে এসি দাঁড়া গাড়ি কি দেওয়া যায় না,
গাড়ি হলো তারা গাড়িতে গাড়ি স্টার্টে তারা হলো এসিটা চালানো লাগবে, ঠিক আছে?
এই স্টার্ট দিয়ে তো দেওয়া লাগে। আমার গাড়ি আছে না, এই যে আমার গাড়ি একটা, ওই যে গাড়িটা থুইছি টয়োটা সিয়েন্টা, 87 লাখ টাকা দাম।
এনে ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে আপনার গাড়ি আছে, ঠিক আছে, আপনি ইয়ে ভাঙলেও আপনি আরো দেওয়া পারবেন, কিন্তু এ হলো একটা ড্রাইভার,
এই ভাই বাইরের একজন তো আমাকে ভেজাল করলে চলতেছে না, ঠিক আছে?
না আমরা ভেজাল তো করতে চাই না ভাই।
এটাই বলছি,
এই তো আমাকে লোক নেই, হলো বাইরের লোক, ঠিক আছে?
আমি বলছি কি আটকাই মরতেছে, আমি বলি এসিটা ছেড়ে দেন।
বন্য মানুষ বন্য এই সময়
আমি এসে প্রথমে ব্যবহারটা হইছে না।
হয় হয়
নামাই দিছি, নামাই দিছি।
ব্যবহারটা ভালো করছে কোন?
এ ভাই আপনি এই জায়গা আসেন তো, জায়গা নামান, এনে মেহমান নামান, মেহমান নামান। আপনি এই জায়গা থাকেন, ওই জায়গা বাদ দেন, ওই দেখবেন আমি
আচ্ছা আচ্ছা
মামা
নামান।
ওটু বুঝাই বললেন, বুঝাই বললেন।
মামা ছাতি লাগবে তো ভাই, বাচ্চারা।
ও হ্যাঁ হ্যাঁ শুনেন, বাচ্চাদের জানি বৃষ্টি লাগে না মাথায়, এটা একটু খেয়াল রাখেন আপনার।
হ্যাঁ আছে আছে, এই যে
আচ্ছা আমি কি এখন খারাপ কথা বলছি আপনারা বলেন?
আরে রে না ফেসাই না থাক।
হুম
এ বাবা, হ্যাঁ
আসো।
এটা সাথে আনবে ব্যবস্থা।
হ্যাঁ সাথে আনবে। আচ্ছা এটাই নিচ্ছি। আসেন
এই শুন,
ভাই, মেহমানটা বলতেছে হাঁটতে মরে গেলাম। আমি কই যেহেতু ভিতরে আছে এসিটা ছাড়ে দেন, দাঁড়া গাড়িতে এসি দেন, স্টার্ট দিয়ে তো দিবেছি। আমার টয়োটা সিয়েন্টা, আমার এক্সিও প্রিমিয়াম গাড়ি, আমার গাড়ি আনছি না, এরা জানে না, ও তো দুইটা ড্রাইভার।
ছাত্রীটা নিয়ে মহিলা
আসো আসো। না ঠিক আছে ভাই, একটা রুম আইলা না ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই। দেখেন ড্রাইভার কি ভালো ব্যবহার করছে? কোন কোন? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চল
আস্তে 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 আস্তে।
সামনে যান, সামনে যান।
হ্যাঁ দুটো দিকে এ যাতে না বেঁধে। হ্যাঁ
ঠিক আছে, সমস্যা নেই।
বে ভয় করো রুমাল রুমাল নাকি মুখ হ্যাঁ সমস্যা
ঠিক আছে। আরে ছেলের বউ নাই কো, বউ নাই, বউ নাই কো, বউ নাই। হ্যাঁ কো কো।
এই যা সেই পয়সা আছে।
হ্যাঁ এই জায়গা দেন, এই জায়গা দেন। আমি এই জায়গা আসেন। আচ্ছা আপনার এটা করতেছেন কি জন্য বলেন? এই পাশে নলাবেন, এই পাশে আসো এবার। আপনারা এটা করতেছেন কি জন্য? আপনাদের এই যে এটা কি করবেন একটু বলেন। আপনারা কি দোকান দিছেন? হ্যাঁ, কারণ আপনাকে এগুলো কিনে খাইতে হলে আমাকে কয় টাকা লাগবে বলেন? কয় টাকা লাগবে বলেন? মানে একবারে বলবেন, কোনো দামাদামি করবেন না, একবার। হ্যাঁ 20,000, আমরা 1 টাকাও বলতে পারি। হ্যাঁ ধরেন নিয়ে চলে যান, কোনো কথা নেন নেন নেন। আচ্ছা দাঁড়ান এক মিনিট দাঁড়ান।
শুনেন, আপনার একটা কথা বলি। আচ্ছা আমার কথাটা শুনেন, আমি কি বলি শুনেন শুনেন, আমি এক মিনিট এক মিনিট, এটা একটু পরে দেন। আরে এগুলো খাবে না, খাবার নষ্ট করতেছে। এ দাঁড়ান এক মিনিট, আমরা এটা এটা পরিশোধ করে নেই, দাঁড়ান। আরে পরে এইগুলো পরে হবে, দুই পক্ষকে বলি পরে পরে। আরে দাঁড়ান, এই যে খাবারগুলো নষ্ট করে লাভ আছে। এ দাঁড়ান, না না শুনেন, আপনারা কেউ এদিকে আপনারা সবাই স্থাপিত থাকেন। শুনেন, এই পাশে সেই পাশে এই পাশে দাঁড়ান। তাই আমি কথা বলি, শুনেন শুনেন, আমি কথা বলি, আপনারা কেউ কথা বলেন না, আমাকে কথা বলতে দেন। আরে আল্লাহ রে, আমার এদিকে আসেন তো, আমি দিচ্ছি 50,000 দিব, আমার কথাটাকে শুনেন। আরে আমার আপনার কাছে মাপ চাচ্ছি, আপনাকে দুই পক্ষের কাছে আমি মাপ চাচ্ছি। আচ্ছা শুনেন, ওরে আল্লাহ রে, আচ্ছা আমার কথাটা শুনেন শুনেন শুনেন। আরে ভাই আপনারা কি কেমন নাম করবেন এই জায়গা? আরে আমি কি বলি, আমার কথা শুনেন শুনেন, আপনারা কেউ কথা বলেন না। এই জায়গা যদি 1 লাখ টাকা লাগে, 1 লক্ষ না 10 লক্ষ লাগে আপনাদের আমি টাকা দিব। এক মিনিট শুনেন, এই জায়গা দুই পক্ষের লোকই আমি, মনে কিছু করেন না, আমি কিন্তু আপনাকেও পক্ষ না তাদেরও পক্ষ না, আমি দুই পক্ষের লোক, মিডিল পয়েন্টে। এটা কি বাস্তব না? আমি মিডিল পয়েন্ট, আমার কথা শুনেন, আপনারা কেউ চিল্লাবেন না। শুনেন আপনারা, আচ্ছা আপনারা চিল্লাবেন না, কথা শুনবেন। আপনারা 20,000 চাইছেন, আমরা 1 টাকা দিতে পারি, আপনারা যদি না মানেন আরো আপনাদের দেবো। আপনারা 1 লাখ চান, আমরা 1 টাকাতে শুরু করি। জিনিসটা বলেন, এই জায়গায় যে খাবারটা নষ্ট করলেন, এই কাজটা কি আপনারা ঠিক করছেন? আচ্ছা এই জায়গায় খাবারটা নষ্ট করছে, এটা করছে কারা? এটা কি মানুষের কাজ? হ্যাঁ, আমি জিনিসটা বুঝি যে খাবারটা নষ্ট করছেন, এটা কি ঠিক করছেন? এই কাজটা করা ঠিক হয় না ভাই, ঠিক হয়েছে নি বলেন? এটা এটা আপনারা, আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন শুনেন, আমি একটা কথা বলি, আমি তো তাদের কাছে টাকা নেই, আপনাদের কাছে নেই, আমি দুই পক্ষের থেকে আমার তরফ থেকে আমি 2000 টাকা দিচ্ছি, আপনার আর কি চান? আমি তো কোনো পক্ষই না। নেন নেন, হয়েছে, খুশি তো সবাই। এটা বললেই তো, এই যে খাবারগুলো নষ্ট করলেন।
শুনেন শুনেন, দাঁড়ান এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনাদের সুন্দর একটা দুলেভাই দিছি, এটাই জীবন ধন্য মনে করেন। সুন্দর একটা দুলেভাই দিছি, দুলেভাই কোনটা? সবই ঠিক আছে, কিন্তু সবই ঠিক আছে, আমরা মাইনে নিছি তো ভাই, আমরা মাইনে নিছি। চেয়ারম্যান সাহেব, আস্তে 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 আস্তে। হ্যাঁ, ওইখানে এইখানে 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 রেডি করো, তথ্য বলো। থাক থাক থাক, আগে তো বলছি। হ্যাঁ।